আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বাথরুমের কাজ করতে হবে, এই জন্য পাইপ কাটতে হচ্ছে, ঠিক আছে? তো এই যে পাইপ কাটা শুরু করে দিয়েছে, কারণ প্রতিটি বাড়ির কাজ সবসময় মূলত সবকিছু কাজ করতে হয়। হ্যাঁ, এই কাজ কাজ। তো এই পাইপটা মনে করেন যে কাটার পরে এটা কিন্তু যাবে মানে এটা সব ধরনের মানে স্টোর রুমে বলতে কি সব ধরনের ফিটিংস পাওয়া যায়, ঠিক আছে?
এই যে পাইপটা দেখতেছেন, এই পাইপটা আপনার মানে টিএ থেকে এবং বিটপে থেকে এটা ফিটিং করা হবে, যাকে বলে সাইফন বাংলাদেশের ভাষায়, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার এরকম খাড়া থাকবে, মানে ফ্লোর টপের জন্য আর আপনার এর জন্য হাই কমোডের জন্য, যাকে বলে ইংলিশ টয়লেট, ঠিক আছে। এটার জন্য এটাকে ব্যবহার করা হয়, কারণ নিচে থেকে হাইয়েস্ট বড় থাকলে আপনার বিশ সেন্টি বা পনেরো সেন্টি এরকম থাকবে, ঠিক আছে। এই এতটুকু বড় না রাখলে এতটুকু বড় না রাখলে দেখা যাচ্ছে যে আপনার ভবিষ্যতে যদি কোনো আপ ডাউন করে তাহলে সমস্যা, ঠিক আছে। আর সবসময় এই কাজ করতে হলে আপনাকে লেভেলটা বরাবর রাখতে হবে, কারণ লেভেল যদি বরাবর না রাখেন তাহলে সমস্যা। আর এটা হচ্ছে আপনার বাইরে ডেলিভারি যাবে, ঠিক আছে। দেখা যাচ্ছে যে আপনার বিশ সেন্টি ওয়াল, ঠিক আছে, আরও দশ সেন্টি হয়তো ভেতরে গেল, তাহলে বিশ সেন্টি ন্যূনতম বাইরে রাখতে হবে। তাহলে আপনি যে ম্যানহোল করবেন, ঠিক আছে, যে বালুয়াটা করবেন সেটাতে দেখা যাচ্ছে আপনার কোনো সমস্যা হবে না। যদি একটু বড় হয় কাটতে পারবেন, কিন্তু ছোট হয়ে গেলে পরে জয়েন্ট করে বেড়াতে হবে, ঠিক আছে। যাই হোক, এই পাইপের কোম্পানি হচ্ছে এমজি, ঠিক আছে, ইউপিভিসি এমজি কোম্পানি, দেখতে পাচ্ছেন।
আসলে কি লিবিয়া শহরে কাজ পাওয়া যায় যদি সেরকম ভালো কোনো কোম্পানি, যদি আপনার পরিচিত রিলেটিভের মধ্যে কেউ যদি থাকে তাহলে দেশে পাবেন, ঠিক আছে। আর না হলে সব কিছু নসিবের উপরে ছেড়ে দিতে হবে। তো আমারও প্রথম প্রথম এসে অনেক কষ্ট হয়েছে, তারপরে এখন মাশাআল্লাহ অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করে লাভ নাই। আ শুনিমর মিয়া মিয়া, ওকে ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।